আসসালামু আলাইকুম, welcome back. Tech Elias Bangla পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে ফেসবুক নিয়ে একটু আলোচনা করব। আজকের আলোচনা খুবই গুরুত্বপূর্ণ এবং আপনারা যারা আমার ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে ভিডিও দেখতে চলে আসছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুব ধৈর্য সহকারে দেখতে হবে। বন্ধুরা, যাদের একটা ফেসবুক আইডি এবং একটা ফেসবুক পেজ রয়েছে, যারা এখন বর্তমান সময় দু হাজার পঁচিশ সালে এসে ফেসবুক আইডি অথবা আপনার ফেসবুক পেজটি দিয়ে আপনি ইনকাম করতে চাচ্ছেন এবং আপনি লক্ষ্য করছেন যে ফেসবুক প্ল্যাটফর্মে কিন্তু এই আইডি এবং পেজ দিয়ে কিন্তু উভয় ইনকাম করতেছে। কেউ ভিডিও আপলোড করে ইনকাম করতেছে, কেউ পোস্ট করে আপলোড করতেছে এবং কেউ অ্যাড স্পন্সর করে এবং অন্য ফেসবুক পেজ অথবা ফেসবুক আইডিকে হেল্প করে তারা কিন্তু ইনকাম করতেছে। আপনি যদি ইনকাম করতে চান তাহলে আপনাকে মনিটাইজেশন পেতে হবে। এবং কিছু কিছু আইডি রয়েছে এবং কিছু কিছু ফেসবুক পেজ রয়েছে যে আইডি এবং পেজগুলো কখনোই মনিটাইজেশন পাবে না এবং কেন পাবে না এবং তাদের সমস্যা কি, সেই সব বিষয় নিয়ে আপনার আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো বন্ধুরা, ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। যদি কারো একটা ফেসবুক পেজ থাকে এবং সেই পেজে যদি আপনার পাঁচ থেকে দশ হাজার ফলোয়ার থাকে এবং আপনি যদি প্রতিনিয়ত সেখানে ভিডিও আপলোড করেন অথবা ছবি পোস্ট করেন এবং আপনার নিজস্ব ভিডিও অথবা অন্যের ভিডিও পোস্ট করেন, সেটা কোনো সমস্যা না, কিন্তু আপনাকে লক্ষ্য করতে হবে আপনি যেন কারো কপিরাইট ভিডিও আপলোড না করেন এবং আপনি যে ফেসবুক পেজের কমিউনিটি স্ট্যান্ডার্ডের যে একটা গাইডলাইন রয়েছে সেই গাইডলাইনের বাইরে গিয়ে যেন আপনি কখনোই কোনো পোস্ট ফেসবুকে আপনি না করেন। আপনি যখন আপনি রেগুলারিটি মেনটেন করবেন এবং আপনার নিজস্ব ভিডিও আপনি আপলোড করবেন, তার ফাঁকে যদি আপনি কখনো একটা কপিরাইট একটা ভিডিও আপনি আপলোড করেন, সেটা কিন্তু ফার্স্ট অফ অল আপনাকে কিছু বলবে না এবং আপনি সেটা কপিরাইট হিসেবে দেখতে পাবেন এবং সেখান থেকে যদি ভিডিওটি আপনি ডিলিট করে দেন তাহলে কিন্তু কপিরাইট ইস্যুটি চলে যাবে। কিন্তু এখানেই বন্ধুরা শেষ নয়, আপনাকে মনিটাইজেশন পেতে হবে, আপনাকে ইনকাম করতে হবে। তো যখন আপনি ইনকাম করতে যাবেন এবং আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন, তখন কিন্তু আপনার এই যে কপিরাইট ইস্যুটি রয়েছিল সেটা কিন্তু কাটা হয়ে দাঁড়াবে। যদি আপনার পেজে অথবা আইডিতে এ ধরনের ইস্যু এখন দেখা যায় না, আপনি যদি আপনার ফেসবুক পেজটি অথবা আইডি আপনি যদি চেক করেন তাহলে আপনি দেখতে পাবেন যে এখানে আইডি হ্যাজ নো ইস্যু বা পেজ হ্যাজ নো ইস্যু, কোনো ইস্যু নেই। কিন্তু যদি কখনো ইস্যু আসে তাহলে কিন্তু আপনি কখনোই মনিটাইজেশন পাবেন না। যদি আপনি সেই ইস্যুটিকে ওভারকাম করেন এবং আপনি রেগুলারিটি মেনটেন করেন, আপনি ফেসবুকের যে অ্যালগোরিদম আছে সেটা যদি আপনি মেনটেন করেন, এটা মেনটেন করার পরেও আপনি যখন মনিটাইজেশনের জন্য আবেদন করবেন তখন কিন্তু আপনাকে একটু ঝামেলা পোহাতে হবে। তাই আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে মনোযোগ সহকারে ভিডিও আপলোড করতে হবে এবং অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে যাতে আপনার অথেন্টিক আইডিয়া অথবা পেজের ভিতরে যেন কখনোই কপিরাইট সংযুক্ত কোনো ক্লেম না আসে।
এবং অন্যের ভিডিও আপলোড থেকে বিরত থাকবেন এবং প্রতিনিয়ত নিজের ভিডিও আপলোড করবেন, নিজের ভয়েস আপলোড করবেন, তাহলে কিন্তু সেটার রিচ যদি কমও হয় কিন্তু সেটা অথেন্টিক হবে। আপনি যদি অন্যের ভিডিও অন্যের ভিডিওর মিউজিক ব্যবহার করেন, সেটা যদি অনেক ভিউ হয়, পাবলিসিটি পায়, কিন্তু সেটা থেকে কিন্তু আপনি জিরো সেন্টও পাবেন না। তো দর্শক, আশা করি ভিডিওটি অবশ্যই ভালো লাগবে এবং যারা ফেসবুক আইডি অথবা পেজ নিয়ে কাজ করতেছেন অবশ্যই এই বিষয়টি মাথায় রাখবেন এবং অন্যকে বুঝতে সাহায্য করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।